নওশাদ সিদ্দিকী সহ 84 জন আইএসএফ এর সমর্থকদের জামিন মঞ্জুর করল ব্যাঙ্কশাল আদালত কোর্ট। বুঝতে পেরেছে তৃণমূল কতটা নির্লজ্জিত এই বঙ্গের রাজনীতিতে, তা আরও একবার প্রমাণিত হয়ে গেল। যা ভাইজান নামে পরিচিত, 2021-এর নির্বাচনে ঝড় তুলেছিলেন আব্বাস সিদ্দিকী। বুকে ব্যথা যন্ত্রণায় ছটপট করছিলেন নওশাদ সিদ্দিকী। গতকাল থেকেই কলকাতা রাজপথ উত্তপ্ত হয়েছিল। বাংলার মুখ্যমন্ত্রীকে আপনারা মামাটির মানুষের সরকার বলে ক্ষমতায় নিয়ে এসেছেন, চুরি না করলে তৃণমূল ভোটে জিততে পারবে না, এটাই পশ্চিমবঙ্গের আসল চিত্র। সবুজ বঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা নিয়মিত দেখবেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে এবার তৃণমূল জিরো হবে, কেননা সেখানে সংখ্যালঘু ভোট নওশাদ সিদ্দিকী আইএসএফ অর্থাৎ আব্বাস সিদ্দিকীর দল কিন্তু কাটতে পারলেও তৃণমূল হেরে যাবে, এটা মাথায় রাখবেন। তাই আন্দোলন প্রতিটি রাজনৈতিক দল করতে পারে, তাই আপনি এইভাবে মিথ্যা মামলা দিয়ে, গ্রেপ্তার দিয়ে, ঘুষি দিয়ে আর কতদিন টিকে থাকবে? শাসকের পুলিশকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন রাজ্য রাজনীতিতে এই জনগণ। তবে আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে নিরপেক্ষতা বজায় রেখে সাবস্ক্রাইব করে।